Welcome back to my channel Travel with Debjit. ভীষণ গরম, সেই গরম থেকে স্বস্তি পেতে একটু ঠান্ডা আবহাওয়ায় আমি চলে এসেছি আজ দার্জিলিংয়ে। এই দার্জিলিংয়ে আসার জন্য আপনারা দুরকমভাবে আসতে পারবেন। শিয়ালদা এবং হাওড়া থেকে প্রচুর ট্রেন এনজেপি স্টেশন পর্যন্ত আসতে পারবেন। এর মধ্যে কামরূপ এক্সপ্রেস, তিস্তা তোর্সা, বন্দে ভারত, প্রচুর ট্রেন। এই ট্রেনগুলো দিয়ে আপনি এনজেপি স্টেশনে নেমে সেখান থেকে রিজার্ভ গাড়িতেই দার্জিলিং পৌঁছে যেতে পারবেন। এছাড়াও যেহেতু সিজন চলছে, তাই ট্রেনের টিকিট পাওয়া যদি সমস্যা হয়, কলকাতা থেকে প্রচুর এসি স্লিপার বাসে এক রাতে সফরেই আপনারা দার্জিলিংয়ে পৌঁছে যেতে পারবেন খুব সহজেই। যাই হোক, অস্বাভাবিক গরমের হাত থেকে রেহাই পেতে আমাদের কাছে পিঠে একমাত্র destination the Queen of Hills বা দার্জিলিং। এই দার্জিলিং টোটাল কীভাবে আমরা যাব, কোথায় কোথায় ঘুরব, তার সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষে এক অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাবেন, যে প্রকৃতি যে রূপ, তার অসাধারণ দৃশ্য এই ভিডিওয়ে অবশ্যই দেখতে পাবেন। তাই অবশ্যই অনুরোধ থাকলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। আমরা ট্রেনের টিকিট না পেয়ে
আজকে দার্জিলিং আসা সার্থক হলো।
এসি স্লিপার বাসেই শিলিগুড়ি বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছিলাম এবং সেখান থেকে আমাদের আগাম বুক করা হোটেলে থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছিল এবং তারাই রিসিভ করে নিয়ে যায়। দেখা যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পাচ্ছেন আমরা কার্শিয়াংয়ের উপর দিয়ে যাচ্ছি। অসাধারণ ভিউ এই কার্শিয়াংয়ের,
এত এক্সাইটেড হয়ে যাচ্ছি না মাঝে মাঝে।
জিগজ্যাগ রোড, পাহাড়ি ঢাল কেটে চা বাগান, একটা আপনার নয়নবিরাম পরিবেশ মুখরিত প্রকৃতির ভিতর দিয়ে আপনারা আস্তে আস্তে দার্জিলিং পৌঁছে যেতে পারবেন।
নতুন করে এডিটিং করতে হবে গো, বলতে হবে যে আমাকে আবার নতুন করে এডিটিং করতে হবে।
দেখুন আপনার সেই দৃশ্য কার্শিয়াংয়ে থেকে।
হ্যাঁ।
তবে যাওয়ার সময় আমরা খুব অল্প সময়ের জন্য এই কার্শিয়াংয়ে দাঁড়িয়েছিলাম।
অসাধারণ অসাধারণ প্রকৃতি, পাহাড়ের ঢাল কেটে এই চা বাগান, মেঘের খেলা, সমস্ত কিছুকে মনে হবে যে প্রকৃতি আপনার খুব হাতের কাছেই। আমরা কার্শিয়াংয়ে একটু কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম যাওয়ার সময়। অসাধারণ ভিউ, অসাধারণ। দূরে দেখছেন যে পাহাড়ের চূড়ায় মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, অর্কিড, এবং তার মাঝেই সবুজ গালিচায় মোড়া এই পাহাড়। খুব সুন্দর দৃশ্য। সকাল সকালের পরিবেশটা দেখুন আপনার চারিদিকটা, একটা অসাধারণ ভিউ আপনারা এই কার্শিয়াংয়ে আসলেই দেখতে পাবেন। খুব সুন্দর একটা পরিবেশ।
একদম পুরো ওপরে, মেঘের ওপরে দেখতে পাচ্ছেন আপনারা শীর্ষ। আমার ক্যামেরাম্যান দেখানোর চেষ্টা করবে। এই মুহূর্তে খুব রিস্ক নিয়ে ভিডিওটা করছে।
পেছনে গাছগুলো আছে। হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, কার্শিয়াংয়ে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা আবারও ছুটে চলেছি দার্জিলিংয়ের পথে আমাদের গন্তব্য। প্রথম দিনের সফরে আমরা হোটেলে পৌঁছে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিয়ে অল্প কয়েকটা সাইট সিন সেদিনকে দেখেছিলাম। আপনারা ম্যাল রোডের কাছেই হোটেল পেয়ে যাবেন। এছাড়াও কিছুটা সস্তায় হোটেলে ম্যাল রোড থেকে নিচের দিকে আপনারা অনেক সস্তায় হোটেল পেয়ে যাবেন। এখানে মাত্র আটশো টাকা থেকে হাজার টাকা, দেড় হাজার টাকা বিভিন্ন রকম হোটেলে রুম ভাড়া জনপ্রতি আপনারা পেয়ে যাবেন। এবং সেই হোটেলে আপনারা যদি মনে করেন যে খাওয়া দাওয়া ইনক্লুড করে নেবেন, সেটাও এক্সট্রা চার্জ লাগবে, তার বিনিময়ে আপনারা হোটেলে অবশ্যই পেয়ে যাবেন। যাই হোক, মাঝে মাঝে বৃষ্টি, দেখুন আপনি আবার বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে আমরা পাহাড়ি রাস্তা বেয়ে উঠেছি। দুই দিকের মনোরম দৃশ্য, প্রকৃতির অসাধারণ মেলবন্ধন দেখতে আমরা কার্শিয়াং স্টেশন পৌঁছে গেলাম। কার্শিয়াং স্টেশনকে বাঁদিকে রেখে আমরা ছুটে ছুটে চলেছি আমাদের দার্জিলিং যে গন্তব্যস্থল সেদিকে। পাশ দিয়ে টয় ট্রেন, এই টয় ট্রেনেও আপনারা শিলিগুড়ি থেকে দার্জিলিং আসতে পারবেন।
এবং প্রাইভেট গাড়ি ভাড়া করেও পেয়ে যাবেন। প্রাইভেট গাড়ি আড়াইশো টাকা শেয়ারিং গাড়িতে, এবং আপনারা রিজার্ভও করতে পারেন, দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রথম দিন আমরা ঢোকার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেয়েছিলাম দার্জিলিং যে টয় ট্রেনের যে স্টেশন, অসাধারণ ভিউ, একটা পাহাড়ের গায়ে অসাধারণ ভিউ। এছাড়াও টয় ট্রেনে আপনারা যদি টয় ট্রেনে জয় রাইড করতে চান সেটাও করতে পারেন। স্টিম ইঞ্জিনে আপনাদের দেড় হাজার টাকা এবং ডিজেল ইঞ্জিনে এক হাজার টাকা। আগাম টিকিট বুক করে রাখতে হয়, নাহলে যেহেতু পিক সিজন চলছে। এরপরে আমরা গিয়েছিলাম দার্জিলিং ম্যাল রোডে। এই ম্যাল রোডে অনেক দোকান আছে, আপনারা কেনাকাটা করতে পারেন এবং ঠিক ম্যাল রোড থেকে কিছুটা হেঁটে দুই এক মিনিট হেঁটেই আপনারা I love Darjeeling ওখানে ছবি তুলতে পারবেন। এছাড়া দার্জিলিং ক্যাথিড্রাল চার্চ, যেটা প্রত্যেক রবিবার খোলা হয়, এই চার্চের পাশেই একটা ভিউ পয়েন্ট আছে, অসাধারণ ভিউ পয়েন্ট, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। এবং এই ম্যাল রোডে কিছুটা পাশে এখানে প্রচুর দোকান আছে, শীতের পোশাক আপনারা প্রয়োজনে কিনতে পারবেন খুব সস্তা করে, অবশ্যই দরদাম করে নেবেন। স্টেশনে টয় ট্রেনে দার্জিলিংয়ে আসলে টয় ট্রেনে অবশ্যই চাপবেন, কিন্তু টিকিট বুকিং করে অবশ্যই টয় ট্রেনে চাপবেন, কারণ টিকিট পাওয়াটা খুবই সমস্যা। আমরা এখানে জয় রাইড করেছিলাম। জয় রাইডে আপনাদের বাতাসিয়া লুপ, ঘুম মনেস্ট্রি, এইগুলো টয় ট্রেনে আপনারা দেখতে পারবেন। আমাদের আজকে দ্বিতীয় দিনের সফর। দ্বিতীয় দিনে আমরা সকাল সকাল একটা গাড়ি, ছোট গাড়ি রিজার্ভ করে চলেছি একটা চা বাগানের ভিউয়ের ছবি দেখতে। চা বাগানে গুলো খুব সুন্দর, দেখুন আপনারা চা বাগানের ভিতরে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা পঞ্চাশ টাকার বিনিময়ে ভাড়া। এখানে ছবি তুলতে পারবেন, খুব সুন্দর। এছাড়াও চা বাগান থেকে বেরিয়ে এসে চা বাগানের গায়ে প্রচুর চায়ের দোকান, এখান থেকে আপনারা চা টেস্ট করে অবশ্যই কিনে নেবেন বাড়ির জন্য। বিভিন্ন ধরনের চা আছে, মশলা চা, গ্রিন টা চা, গ্রিন টি এবং দুধ চা, প্রচুর রকমের ফ্লেভারের চা আপনারা পেয়ে যাবেন এবং তারা আপনাকে টেস্ট করিয়েই চা কিনতে হবে। এছাড়াও টুকিটাকি অনেক জিনিস আপনারা পেয়ে যাবেন। চা বাগানটায় দেখুন, খুব সুন্দর চা বাগান, পাহাড়ি ঢাল বেয়ে চা বাগান। এছাড়াও চা বাগান থেকে আসার সময় আপনারা তেনজিং রক, তেনজিং নোরগে পর্বতারোহী, তার স্মরণে এই তেনজিং রং। এখানে আপনারা একশো টাকার বিনিময়ে পাহাড়ে চড়ার স্বাদ গ্রহণ করতে পারবেন। এরপরে আপনারা চলে আসবেন দার্জিলিং জু বা চিড়িয়াখানা। দার্জিলিং জুটি অসাধারণ, পাহাড়ের ঠিক ওপরেই অবস্থিত। এর প্রবেশ মূল্য একশো দশ টাকা। একশো টাকা দশ টাকার বিনিময়ে আপনারা এখানে তিনটে জিনিস দেখতে পাবেন: দার্জিলিং চিড়িয়াখানা, হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউট এবং মিউজিয়াম। তিনটে জিনিসই আপনারা দেখতে পাবেন। এখানে অনেক রকমের পশু, যেমন লের পান্ডা থেকে শুরু করে প্রচুর রকম পশু এই দার্জিলিং চিড়িয়াখানায় বুঝতে হবে। একটু পাহাড়ের ওপরে উঠতে আপনাদের একটু কষ্ট হলেও খুব সুন্দর লাগবে আপনাদের পাহাড়ের ওপরে। আপনাদের যে রিজার্ভ করা গাড়ি, সে গাড়িও এই জু যে গেট, সে গেট পর্যন্ত উঠে যাবে। খুব সুন্দর লাগবে আপনাদের এই চিড়িয়াখানাটি। বিভিন্ন রকম পশু পাখিতে সমৃদ্ধ এই দার্জিলিং চিড়িয়াখানা আর দার্জিলিং জু অসাধারণ। প্রত্যেকটা জিনিস থেকে নীলগাই থেকে শুরু করে প্রত্যেকটা বাইসন, চিতাবাঘ থেকে শুরু করে প্রত্যেকটা পশু পাখি এখানে খুব সুন্দরভাবে দেখতে পাবেন। এছাড়া মাউন্টিং হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউট, যেখানে আপনাদের হিমালয়ে বা পাহাড়ে চড়ার যারা ট্রেনিং নিতে চান সেখানে। এছাড়া এখানে একটা খুব সুন্দর মিউজিয়াম আছে। মিউজিয়ামের ঠিক সামনেই তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারির প্রতিকৃতি এখানে আছে। কারণ ওনারাই প্রথম এভারেস্ট জয়ী, প্রথম এভারেস্ট জয়ী উনিশশো তিপ্পান্ন সালে উনত্রিশে মে তারা এভারেস্ট জয় করেছিলেন, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট। এখান থেকে নেমে আসার সময়, মিউজিয়ামটি দেখে নেমে আসার সময় আপনারা আরও চিতাবাঘ থেকে শুরু করে লেফ বিয়ার এবং রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবেন। এছাড়াও প্রচুর ধরনের অর্কিডের গাছ, দেখুন খুব সুন্দরভাবে অর্কিডের গাছগুলো এখানে সাজানো আছে। এই মিউজিয়ামটি দেখতে আপনাদের অনেকক্ষণ সময় লাগবে, হাতে সময় নিয়েই তবেই আসবেন এক দিতে দিনের সফরে। খুব সুন্দর লাগবে আপনাদের, অসাধারণ। এরপরে বাতাসিয়া লুপে চলে এসেছিলাম টয় ট্রেনে করে আমরা। বাতাসিয়া লুপ, বাতাসিয়া লুপে আপনি টয় ট্রেনে যদি না আসেন তাহলে তার প্রবেশ মূল্য পড়বে মাত্র পঞ্চাশ টাকা। ঢুকে খুব সুন্দর এখানে পার্কটি বাতাসিয়া লুপের। দেখুন টয় ট্রেনের সামনেই আমি দাঁড়িয়ে আছি। জয় রাইডে করেই আমরা এসেছিলাম। টয় ট্রেন তাই বাতাসিয়া লুপে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিল। খুব সুন্দর একটা ভিউ, পাহাড়ের ভিউ দেখা যায় এখান থেকে। বাতাসিয়া লুপ দার্জিলিংয়ের অন্যতম প্রধান আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু বাতাসিয়া লুপ।
এই বাতাসিয়া লুপে দেখুন ক্যামেরাগুলো আছে, খুব সুন্দর পাহাড়ের দৃশ্য। আপনারা পঞ্চাশ টাকার বিনিময়ে সেই দৃশ্য উপভোগ করতে পারবেন। সমস্ত দার্জিলিং শহরটা উঁচু থেকে আপনারা এই ক্যামেরার মাধ্যমে দেখতে পাবেন। বাতাসিয়া লুপে খুব সুন্দর করে সাজানো। আজ আমাদের দ্বিতীয় সফর এটুকু ছিল।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বিশ্বের সব থেকে উঁচু রেলওয়ে স্টেশন ঘুম রেলওয়ে স্টেশনে। দেখুন আপনারা দেখছেন বিশ্বের সব থেকে উচ্চতম রেলওয়ে স্টেশন ঘুম, সেটাই আপনাদের দেখাচ্ছি।
আজ আমাদের তৃতীয় দিনের সফর এটা। তৃতীয় দিনে আমরা দার্জিলিং থেকে ব্যাক করছি। ব্যাক করার সময় ঘুম রেলওয়ে স্টেশন, যেটা পৃথিবীর সবথেকে উচ্চতম রেলওয়ে স্টেশন দার্জিলিং টয় ট্রেনে, এই ঘুম রেল স্টেশনে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম। আপনারা দেখলেন সেই স্টেশনটি। আস্তে আস্তে আমরা গাড়ি ছেড়ে পাহাড়ি রাস্তায়, আপনারা জানেন সব সময় কোনো সময় বৃষ্টি, কোনো সময় রোদ ঝলমলে আকাশ, এক এক সময় এক এক রকম। প্রত্যেকটা দৃশ্যই আপনাকে রোমাঞ্চকর একটা অনুভূতির সৃষ্টি করবে। দার্জিলিং আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা খুব আকর্ষণের জায়গা, এক Queen of Hills বলা হয়। আমরা আস্তে আস্তে কার্শিয়াংয়ের দিকে প্রায় চলে এসেছি। দেখছি আজকের আকাশ খুব সুন্দর, পরিষ্কার, খুব সুন্দর। দুর্ভাগ্যবশত আমরা কাঞ্চনজঙ্ঘা এবং টাইগার হিলের সূর্যোদয় দেখতে পাইনি। আকাশ মেঘাচ্ছন্নতা, তাই এই দুটো আমরা দেখতে পাইনি।
এই দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়িয়ে গিয়েছে, গাড়ি দাঁড়িয়ে গিয়েছে, ব্যাস।
নেক্সট টাইম যখন আসবো, দেখুন কার্শিয়াং, অসাধারণ ভিউ। মেঘগুলো এখন ভেসে ভেসে যাচ্ছে। কোনো কোনো সময় আপনার গায়ে চলে আসবে মেঘগুলো, দেখবেন অসাধারণ একটা মুহূর্ত। ওহ, সত্যি প্রাকৃতিক দৃশ্য, চোখ জুড়িয়ে যায়। সত্যি নয়নাভিরাম দৃশ্য যা ভোলার নয়। এই দার্জিলিং ট্যুরে খুব কম খরচে আপনারা যদি পরিকল্পনা করে এই দার্জিলিং ট্যুর করেন, মাথাপিছু পাঁচ থেকে ছ হাজারের মধ্যেই আপনাদের এই দার্জিলিং ট্যুর কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর। এর এক্সট্রা চার্জ যদি আপনারা টয় ট্রেনে চড়তে চান, সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা আরও এক দেড় হাজার টাকা লেগে যাবে। যাই হোক, এই দিক গ্রীষ্মের দাবদাহ থেকে মুক্তি পেতে বাঙালিদের প্রথম গন্তব্যের যে ডেস্টিনেশন সেটা দার্জিলিং, পাহাড়ের রানী।
আমরা আজকে শেষ দিনের সফরে আস্তে আস্তে নিচের দিকে নামছি। যাওয়ার সময় আপনাদের কার্শিয়াং দেখিয়েছিলাম, সেই কার্শিয়াংয়ে আবার একটু দাঁড়াতে ইচ্ছা করলো, কারণ অসাধারণ ভিউ এই কার্শিয়াংয়ে। কার্শিয়াংয়ের পাশেও প্রচুর ছোটো ছোটো গ্রাম আছে, সেগুলো আমাদের ঘোরা হয়নি। ওগুলো ঘুরবেন সিটং, লাভা, লোলেগাঁও, মিরিক, এগুলো খুব সুন্দর প্রকৃতি, এগুলো আপনারা অবশ্যই ভিজিট করতে পারবেন। দার্জিলিং এবং কার্শিয়াং দুটোই খুব সুন্দর পরিবেশ, প্রকৃতি যেন এখানে তার সমস্ত
মাথা যন্ত্রণা হাওয়াতে।
হাতের ছোঁয়ায় নিপুণভাবে একে গড়ে তুলেছেন প্রকৃতি, যার জুড়ি মেলা ভার। যাই হোক, আপনাদের এই আমার দার্জিলিং ট্রিপটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্টস বক্সে অবশ্যই দাঁড়াবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি।
আর করতে না।
দেখুন বন্ধুরা, আপনাদের সাহায্য সহযোগিতায় আমার আগামী দিনের
করছি তো।
ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবে। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার মোবাইলটা কি হলো?
ধন্যবাদ।